হ্যালো আমার প্রিয় বন্ধু বান্ধবীগণ, তো আপনাদের জন্য আজকে অনেক দিন পরে আবারও আইলাম। তো এই যে দেখতেছেন পিচ্চি মিচ্চিরা খুবই সুন্দর করে রান্নাবাড়ি করতেছে। তো এখন আউসে রান্ধতেছে, 2 দিন পরে বাধ্য হয়ে রান্না রাখবো, বুঝছেন? তার মানে মিয়া মানুষের জীবন এরকমই, ছোটো থাকতে হাউস হাউস করে এই বিদ্যা দেখতেছে না, বড় হলেই এটা বাধ্য হয়ে করা লাগবো। তো যাই হোক, খুবই সুন্দর করে রান্নাবাড়ি করতেছে। এই যে দেখতে পারতেছেন হেনে অনেক গোনা একখানে এসে খুবই বাইরের রোদ, কিন্তু এই যে ঘরের ভিতরে নিয়ে নিছে। তো আপনি করে দেখাইতেছি। তারপর এই যে বাইরে দেখতেছেন কতটি পুরুষ মানুষ, পুরুষগুনা এই যে খেলাইতেছে, খুবই সুন্দর করে খেলাইতেছে। এই ভিডিওটা আপনার ঘরে কি ভালো লাগছে কর, যদি ভালো লাগে থাকে তাহলে আপনারা একটা লাইক করে দিন, ভিডিওটা সাবস্ক্রাইব করে দিন। তো দেখতে পারতেছেন খুবই খুবই রোদ, আর এই রোদের মধ্যে কি করব, বাধ্য হয়ে ঘরের মধ্যে আইসা রান্নাবাড়ি করতেছে। অগর মনে ফুর্তি যাচ্ছে যে আজকে রান্নাবাড়ি করে খাইবো, আর এটাই আপনার ঘরে হাতে আজকে আমি শেয়ার করতেছি। তো প্রথমে ডিম গোনা হেদ্দ করে নিয়ে নিছে। তো যাই হোক, ডিম আলু হেদ্দ করছে। এখন এই যে দেখতেছেন ব্যবস্থা করে কি করছে, পেঁয়াজ গোনা কাইটা নিছে, মরিচ গোনা কাইটা নিছে, আর খুবই সুন্দর করে কিন্তু রান্নাবাড়ি করতেছে। আর অগর জন্য এটা যে কত একটা ফুর্তির বস্তু, ওইটা কল্পনা যারা যারা এই যে রান্নাবাটি খেলাইছে ছোট থাকে তারাই সেন বুঝবো যে এটা কত একটা বস্তু। তো যাই হোক, এই যে নুন মরিচ পেঁয়াজ টিয়াজ সব দিয়ে এই যে আবার সোমবারের মধ্যে দিয়ে নাড়াচাড়া করতেছে। এখন এটাকে রান্না বাড়ি করে নেব। তো বন্ধু বান্ধবীগণ, বান্ধবীরা তো বান্ধবী করে বেশিরভাগ কই, তো আপনারা তো এরকম করে খেলাইছেন তাই না? যদি খেলায় থাকেন তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই ভিডিওটা আপনি করে হাতে শেয়ার করলাম এই জন্য যাতে ছোটোকালের স্মৃতিগোনা খুবই জায়গা ওঠে তার জন্য, বুঝছেন? তো আমিও খেলাইছি এরকম করে, যাই হোক এখন বুড়া মুড়া হয়ে গেছে তার জন্যে খেলান পারি না, কিন্তু অগরে ভিডিওটা শেয়ার করলাম। এটা খায় সাধারণত মাসে জানুয়ারিতে, ডিসেম্বরে। তো যাই হোক, এরা একর মনে ফুর্তি যাচ্ছে যে এখনই খাবো। এই ঠাডা পড়া রোদের মধ্যে এরা একবার বলে একদম ই উঠে গেছে গা, কয়েক বাড়ির মানুষ কটা জড়ো হয়েছে, জড়ো হয়ে এই যে খাইতেছে। তো যাই হোক, খুবই সুন্দর করে রান্দাবাড়ি করতেছে আলু দিয়া ডিম দিয়া। আর এটা অগর কাছে খুবই মজার একটা রান্দা। এটার কাছে মাছ মাংস কোনো কিছুই মজা লাগে না, কিন্তু এইটাই খুবই মজার বস্তু। এই যে দেখতে পারতেছেন কত সুন্দর একটা কলস মলস নিয়ে আর এই ব্যবস্থা করে গরমের মধ্যে 3 ঘন্টা ধরে রান্দাইছে, বুঝছেন? তো এইরকম একটা কথা। তো 3 ঘন্টা রান্দার পরে এই পর্যায়ে আইছে, আরও যে কত টাইম লাগবো তারপরে এসে কোয়া যাবো যে এটা কত টাইম লাগলো। তো ডিম গোনা সুন্দর করে দিয়ে নিছে, দিয়ে এই দেখেন জোল, এক আটু জোল রাখছে। অগর বলে জোল বলে ভালো লাগে, তার জন্য এক আটু জোল টোল রাইহা নিয়ে নিছে। তো এটা বলে অয়া গেছে গাই, এখন নামায় নেব। আমাকে কইতেছে এটা অয়া গেছে, আমি কইলাম হয় নাই, ওরা কয় হয়েছে। আঙ্গর কাছে এইটাই খুবই মজার, আর মজা করে আজকে খামো। তো যাই হোক, একটা অল্প বড় আসলে বড়টাই রাঁধুনি হয়েছে, আর বাকিটি হয়েছে হেল্পার। এই যে দেখছেন কত সুন্দর করে বাড়ছে। একটা পিসকি আছে না, পিসকির জন্য এই যে ছোটোটা, আর বাকিটির জন্য এই যে এডি। তো বন্ধু বান্ধবগণ, এই ভিডিওটা কিরম লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই কোয়েন। এই যে দেখতেছেন কত ফুর্তি, এরম ফুর্তি আমরাও এককালে করছিলাম, কিন্তু এখন নাই ওই দিনটা। আর এই ফুর্তিটা অগর দেহে আমার ছোটোকালের কথাটা খুবই মনে পড়ছে। তো যাই হোক, ভিডিওটা কিরম হয়েছে কমেন্ট করে অবশ্যই জানায়েন। আজকের মতো আপনি করে থেকে বিদায় নিলাম, অগর জন্য দোয়া করেন।